নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাস্তাঘাটে চলার সময় খিদে পেলে অনেক মানুষই বাপুজি কেক কিনে খেতে শুরু করে দেয়, যা অনেক মানুষ চায়ের সঙ্গেও খেয়ে থাকে। কিন্তু এই বাপুজি কেক প্রথম কোথায় তৈরি করা হয়েছিল? উত্তরটি হলো, বাপুজি কেক উনিশশো তিয়াত্তর সালে হাওড়ার জানা পরিবারের হাত ধরে পথ চলা শুরু করে। তবে জানা যায় অলোকেশ জানা প্রথম New Howrah Bakery Private Limited নামে বাপুজি কেক সংস্থার রেজিস্ট্রেশন করেন এবং তিনি এই কেকটি প্রথম তৈরি করেন। কিন্তু কেকের চাহিদা বৃদ্ধি পাওয়ায় কলকাতার লেকটাউন এবং হুগলির শ্রীরামপুরেও কারখানা চালু হয়। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বৃষ্টি পরিমাপ করা হয়? উত্তরটি হল, বৃষ্টিপাত পরিমাপ করার জন্য রেইন গেজ নামক যন্ত্র ব্যবহার করা হয়। আসলে এটি একটি সিলিন্ডার আকৃতির যন্ত্র যা খোলা জায়গায় স্থাপন করা হয়। তারপর বৃষ্টির জল এতে জমা হয় এবং সেটি মিলিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করা হয়। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খাওয়া শুরু করলে বুদ্ধির বিকাশ ঘটে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন সকালে ভেজানো বাদাম, ভেজানো কিশমিশ এবং ভেজানো আখরোট খাওয়ার অভ্যাস করলে বুদ্ধির বিকাশ, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়তে পারে, কারণ এতে ভিটামিন ই, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের কোষ সুরক্ষিত রাখে ও স্মৃতিশক্তি বাড়ায়। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের স্বপ্নের শহর বলা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, মুম্বাই শহরকে ভারতের স্বপ্নের শহর বলা হয়, কারণ মুম্বাই হল ভারতের অর্থনৈতিক ও বিনোদনের কেন্দ্র, যেখানে লক্ষ লক্ষ মানুষ কেরিয়ার গড়তে আসেন। তাছাড়া ভারতের সবচেয়ে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউড এখানেই অবস্থিত, যেখানে অনেক মানুষ অভিনয় ও সিনেমার স্বপ্ন পূরণ করতে আসেন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন গ্রামে শুধুমাত্র অন্ধ মানুষ বসবাস করে?
উত্তরটি হল, শুনে খারাপ লাগলেও আসলে পৃথিবীর একমাত্র গ্রাম যেখানে শুধুমাত্র অন্ধ মানুষ বসবাস করেন সেটি হল টিলটেপেক নামের একটি গ্রাম, যা মেক্সিকোতে অবস্থিত। তবে এখানকার মানুষজন বাতাস, শব্দ ও অন্যান্য ইন্দ্রিয়ের ওপর নির্ভর করে জীবনযাপন করেন। পরের প্রশ্ন, অতিরিক্ত ঝাল জাতীয় খাবার খেলে শরীরে কি কোনো ক্ষতি হতে পারে? উত্তরটি হল, ঝাল খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত ঝাল জাতীয় খাবার খেলে শরীরে বিভিন্ন রকমের ক্ষতি হতে পারে, কারণ অতিরিক্ত ঝাল অ্যাসিডিটি, গ্যাস ও বুক জ্বালার কারণ হতে পারে। তাছাড়া ডায়রিয়া, পেট ব্যথা ও হজমের অসুবিধা হতে পারে। এমনকি অতিরিক্ত ঝাল হৃদস্পন্দন বাড়িয়ে দিতে পারে, যা উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা তৈরি করতে পারে। তাই বেশি ঝাল খাওয়া উচিত না। পরের প্রশ্ন, ভ্যাকসিনেশন প্রথম কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হল, সতেরোশো ছিয়ানব্বই সালে ভ্যাকসিনেশন প্রথম আবিষ্কার করেছিলেন ব্রিটিশ বিজ্ঞানী এডওয়ার্ড জেনার। তবে তিনি গুটি বসন্তের টিকা আবিষ্কারের জন্য বিখ্যাত, আর এই আবিষ্কারের ফলে লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা পেয়েছে। পরের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তরটি হল, মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়, কারণ মঙ্গলের পৃষ্ঠে প্রচুর পরিমাণে লোহার অক্সাইড রয়েছে, যা গ্রহটিকে লাল রঙের করে তোলে। তবে মঙ্গল গ্রহে ভবিষ্যতে মানুষের বসবাসের সম্ভাবনা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, সুনাবেদা অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল, সুনাবেদা অভয়ারণ্য ভারতের ওড়িশা রাজ্যে অবস্থিত, যা প্রায় ছশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তবে এই অভয়ারণ্যে বাঘ, চিতা, ভাল্লুক, হরিণ, বন্য শুয়োর এবং বিভিন্ন প্রজাতির পাখি সহ বিভিন্ন ধরনের বন্য প্রাণী দেখা যায়। তাছাড়া সুনাবেদা অভয়ারণ্যটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং জীব বৈচিত্র্যের জন্য পরিচিত। তাই সুনাবেদা অভয়ারণ্য প্রকৃতি প্রেমী এবং বন্যপ্রাণী উৎসাহদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। পরের প্রশ্ন, কোন দুটি ফল একসাথে জুস বানিয়ে খেলে কাজের গতি দ্বিগুণ বেড়ে ওঠে?
উত্তরটি হল বেদানা আর তরমুজ একসাথে জুস বানিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ কোথায় অবস্থিত? উত্তরটি হল ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠটি অরুণাচল প্রদেশের তাওয়াং শহরে অবস্থিত। তবে এটি ষোলোশো আশি থেকে একাশি সালে মেরাক লামা লোদ্রে গয়াৎসো প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, আজকাল রাস্তাঘাটে সব সময়ই যানজট লেগেই থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম উড়ন্ত গাড়ি আবিষ্কার করেছে? উত্তরটি হল পৃথিবীর প্রথম কার্যকর উড়ন্ত গাড়ি তৈরি করা হয়েছে স্লোভাকিয়া দেশে। তবে এটি দু আসনের উড়ন্ত গাড়ি, যা মাত্র তিন মিনিটে গাড়ি থেকে প্লেনে রূপান্তরিত হতে পারে এবং দুশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জন্মের পর ব্যাঙের বাচ্চাকে ব্যাঙাচি বলা হয়, কিন্তু কোন হরমোন ব্যাঙাচির রূপান্তরে সাহায্য করে? উত্তরটি হল ব্যাঙাচির রূপান্তরে থাইরক্সিন হরমোন সাহায্য করে, আর এই হরমোনটি থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয় এবং এটি ব্যাঙাচির শারীরিক পরিবর্তন ঘটাতে সাহায্য করে, যার মধ্যে লেজ অদৃশ্য হওয়া, পা গঠন হওয়া এবং ফুসফুস তৈরি হওয়া অন্যতম। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।